নমস্কার বন্ধুরা, আজকে একটি সুন্দর বিয়েবাড়ির ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আমার পিসতুতো বোনের বিয়ে। বিয়ে হয়েছিল বনগাঁর দিকের একটি গ্রামে। গ্রামের সুন্দর মিষ্টি পরিবেশে দেখো আইবুড়ো ভাত খাওয়ানোর জন্য সব সাজসজ্জা করা হচ্ছে। ভাত ভাজা পঞ্চব্যঞ্জন দিয়ে সুন্দর আইবুড়ো ভাতের প্লেট সাজানো হচ্ছে, ফুল দিয়ে ডেকোরেশন করা হচ্ছে। এবারে নতুন বউ বসেছে খেতে, যদিও এখনো বউ হয়নি। বিয়েটা হয়েছিল শীতকালে। আমি অনেকদিন পর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আইবুড়ো ভাত ও বড়দের আশীর্বাদ পর্ব চলছে। আশীর্বাদের পর্ব হয়ে গেছে, এবার ভাত খাওয়ার পর্ব এবং বরের সাথে তার সাথে একটু ভিডিও কলও করা চলছে। এবারে চলে এসেছে অন্য একটি পার্বণ, নারকেল ভাঙার পর্ব। নিয়ম অনুযায়ী নারকেল ভাঙা এবং তা দিয়ে নাড়ু বানানো এবং সেই নাড়ু দিয়ে নানা উপাচারের মাধ্যমে মেয়েকে খাওয়ানো হয়।
নারকেল কোড়ানো ও নাড়ু বানানোর পর্ব চলছে, দেখো বন্ধুরা। এবারে ভোরবেলা বোনের সাজ হয়ে গেছে, এবার একটু ফটোশ্যুট হচ্ছে, তারপরে বৃদ্ধি শুরু হবে। দেখো চারিদিকের পরিবেশটা খুব সুন্দর লাগছে, গাছপালায় ভরপুর, এত সুন্দর সিন সিনারি যে ছবি তো খুব সুন্দর উঠবেই। এখানে বৃদ্ধির সব সাজসজ্জা করা হয়েছে আর শ্রী তৈরি করা হয়েছে, যেটা বিয়ের জন্য খুবই মঙ্গলময় একটা জিনিস। সেই শ্রীকে বিভিন্নভাবে বরণ করা হচ্ছে। এটা পাশে একজনের বাড়িতে বানাতে দেওয়া হয়েছিল, সেখান থেকে এবার আনা হবে, তাই বরণ করা হচ্ছে। দেখো বন্ধুরা কত সুন্দর করে বরণ পর্ব চলছে। সবাই খুব সুন্দরভাবে শ্রীকে বরণ করছে এবং এবারে শ্রীকে নিয়ে আসা হবে এবং এটা সামনে রেখেই বৃদ্ধির কাজ শুরু হবে। এবার শ্রী নিয়ে বিয়ে বাড়িতে ঢোকার পালা, বৃদ্ধি হচ্ছে। বিয়ের একটি আকর্ষণীয় জিনিস হলো বিয়েবাড়ির তত্ত্ব। খুব সুন্দরভাবে সাজানো হয়েছে বিয়েবাড়ির সমস্ত তত্ত্বগুলো, এগুলো সব ছেলে বাড়িতে যাবে। এবারে জল আনার পর্ব শুরু হয়েছে, সবাই খুব নাচ গান করতে করতে জল আনতে যাচ্ছে।
খুব আনন্দের একটা মুহূর্ত এবং দেখতে খুব ভালোই লাগে এইসব নিয়মকানুন। আজকাল বড় একটা দেখা যায় না। এই সময় আমাদের ভীষণ আনন্দ হয়েছিল। আমরা সবাই দল বেঁধে আনন্দ করতে করতে পুকুর ঘাটে জল আনতে গেছি। এবার জল নিয়ে ফেরার পালা। এবার ফিরে মেয়েকে স্নান করানো, সবাই মিলে একটা গ্রুপ ছবি। দেখো কলা গাছ পুঁতে সবাই রেডি হয়ে গেছে কলসির জল নিয়ে। এবার একটু নাচ গান হচ্ছে, এবারে স্নান করানো হবে। গায়ে হলুদের সাজে মেয়ে সেজে গেছে, সবাই হলুদ শাড়ি পরে নিয়েছে। এবার একটু নাচ গান হচ্ছে। এবার মেয়েকে স্নান করানো হচ্ছে। মেয়েকে বসানো হয়েছে, ক্যামেরাম্যানও রেডি। এবার বিভিন্ন নিয়ম কানুনের মাধ্যমে মেয়েকে স্নান করানো হচ্ছে। মাটি কাটা হচ্ছে, মিষ্টি মুখ করানো হচ্ছে, হলুদ মাখানো হচ্ছে। প্রত্যেকটা মুহূর্তই খুবই আনন্দের। এবার স্নান করানোর পরে এবার একটু ফটোশুট। দেখো আমরা চলে এসেছি ফটোশ্যুট করতে। এখানে ক্যামেরাম্যানের নির্দেশ মতো আমরা মাথায় ফুল দিচ্ছি, জল দিচ্ছি, সবাই হলুদ শাড়ি পরে খুব আনন্দ করে আমরা এই সময়টা কাট। আমি একটু মাঝে মাঝে ক্যামেরাম্যানের ছবিও তুলে নিয়েছিলাম। গায়ে হলুদের পর্ব শেষে সবাই সেজে গুজে এবার বিয়ে বাড়িতে চলে এসেছি সন্ধ্যাবেলায়। এবার এখানে ফটোশ্যুট চলছে এবং দেখো তোমাদেরকে একটু বিয়ে বাড়িটা দেখিয়ে দিই।
সাজগোজ করে একটু স্ন্যাক্স খাওয়া চলছে, চা কফি খাওয়া চলছে। এবারে বিয়ের আসরটায় চলে এসেছি। বরও প্রায় এসে গেছে, এবার বউও রেডি। হ্যাঁ, বর এসে গেছে। এবার বিয়ে শুরু হলো। আমরা বিয়ে শুরু করে দিয়ে তাড়াতাড়ি খেতে বসে গেছিলাম, কারণ আমাদের অনেক দূরে আবার ফিরতে হতো বাড়িতে। তো সেই জন্য বিয়ের খুব অল্প ছবি আমরা তুলতে পেরেছি। মঙ্গলময় শুভ দৃষ্টি হচ্ছে, এরপর মালা বদল। খুব সুন্দরভাবে শুভ দৃষ্টি হলো, এবার মালা বদল চলছে। এবার বিয়ে শুরু হয়ে গেছে এবং আমরা খেতে চলে গেছি। নতুন দম্পতিকে অনেক আশীর্বাদ এবং শুভকামনা নিয়ে আমার ভিডিওটা এখানেই শেষ করছি।